কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
পেঁয়াজের দাম মাত্র 3 টাকা। জি।
আফসোস, ১৬ বছর পরে জানতে পারলাম যে দাদা বাবুরা যদি আমাদেরকে আলু পেঁয়াজ না দেয়, আমাদের না, তাদের পিছন মারা যাবে, বুঝছেন? এটা জানতে পারলাম ১৬ বছর পরে। কি দাদা বাবুরা, আপনারা না আমাদেরকে পেঁয়াজ দিবেন না, আলু দিবেন না, লেন আপনাদের আলু আপনারা সামনে দিয়ে পিছন দিয়ে ফোরান। আমাদের পয়সা আছে, আমরা চীন থেকে নিয়ে আসবো, পাকিস্তান থেকে নিয়ে আসবো, বোঝেন নাই? আপনাদের যে আলু আছে, পেঁয়াজ আছে, ওগুলো আপনারা সামনে দিয়া পিছন দিয়া ফোরান, বুঝছেন না? বোঝেন নাই ব্যাপারটা? হ্যাঁ, বাংলাদেশকে আপনারা মানে হুদায় মনে করেন নাকি?